নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবেমাত্র উঠেছি আর আজকে কিন্তু একটুখানি উঠতে আমার দেরি হয়ে গেছে, আর সেই সাথে সোনা উঠে পড়েছে এবং প্রতিদিন কি হয় আমি ওর আগেই উঠে পড়ি, তবে আজকে আবার আমারই দেরি হয়ে গেছে। আসলে অ্যালার্মটা যা বেজেছে অ্যালার্মটাকে বন্ধ করে দিয়ে ভেবেছিলাম যে পাঁচ মিনিট পরে উঠে পড়বো, আর যেমন হয় পাঁচ মিনিটের জায়গায় সেটা পঞ্চাশ মিনিট হয়ে গেছে, তো সেই জন্যই দেরিটা হয়েছে। ইউটিউব পেমেন্টটা পেয়ে আমি যতটা না খুশি হয়েছি, আমি কিন্তু লক্ষ্য করেছি আপনারা আমার থেকেও বেশি খুশি হয়েছেন এবং সেই সাথে অনেকেই কমেন্ট করেছেন যে মনে হয় আপনি নিজেই পেয়েছেন। তো কমেন্টগুলো পড়ে আমার এত ভালো লেগেছে সেটা আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমার প্রতি আপনাদের এই ভালোবাসা যেন সারা জীবন অটুট থাকে এই কামনাই করি এবং সারা জীবন ঠিক এইভাবেই আমার পাশে আপনারা থেকে যাবেন। সকালবেলা এই ঘরটা মোছা হয়ে গেলে তারপরে একবারে জলটা তুলে স্নানটা করে ফেলি, কারণ এই যে ঘরটা মুছলাম এরপরে কিন্তু খুব একটা ঠান্ডা যে লাগে তা নয়। তো এই সুযোগটাকেই আমি কাজে লাগাই, জলটা এই মুহূর্তে আমি তুলে ফেলি, তুলে তারপরে স্নান করে ফেলি, তো অতটাও ঠান্ডা লাগে না। কিন্তু যেদিন আমি কাপড়টা চেঞ্জ করি, পরে স্নান করি, সেদিন কিন্তু বেশ ঠান্ডা লাগে, আর পরে স্নান করব ভাবতে ভাবতে বেশ বেলাও হয়ে যায়। তরকারি আজকে একদম সাদামাটা করছি, শুধুমাত্র কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আলু দিয়ে দিয়েছি আর সামান্য নুন হলুদ দিয়ে এটা দুটো সিটি দিলেই তরকারিটা হয়ে যাবে। সকালবেলা যেহেতু সময় কম থাকে, তার উপরে আজকে আবার উঠতে দেরি হয়েছে, তো সেই জন্যই শর্টকাট অবলম্বন। সোনাকে স্কুলে একটু মুখরোচক খাবার না দিলে তো সে আবার খেতেও চায় না, তার উপরে এখন একটুখানি ও বড়ও হয়ে গেছে, তো কমসম কোনো কিছু বিস্কুট বা কেক এইসব যদি কিনে দিই সেক্ষেত্রে ওর একটু অসুবিধে হয়ে যায় এবং বাড়িতে এসে কমপ্লেন করে যে আমাকে একটু বেশি করে টিফিন দেবে, আমার পেট ভরে না, ঘরে এসেই একেবারে ছুটোছুটি চেল্লামেল্লি আমাকে খেতে দাও খেতে দাও করে। তো সেই জন্যে ওর পছন্দ মতন এসব জিনিসগুলোকে আমাকে দিতেই হয় বাধ্য হয়ে, তা না হলে স্কুল থেকে এগুলো দেওয়াটা খুব একটা ওনারা মেনে নিতে চান না। ওনারা মিটিং হলেই তখন ওনারা বলেন যে এসব খাবার আপনারা বাচ্চাদেরকে দেবেন না, কেননা একজনের দেখে আবার আর একজন চাইবে, আপনারা চেষ্টা করবেন শুকনো খাবারটা দিতে। কিন্তু শুকনো খাবার তো আমার ছেলে খেতে চায় না, তো সেক্ষেত্রে আর কী বা করার আছে, তখন আমাকে এগুলোই দিতে হয়।
আগের ভিডিওটায় আমি অনেক কমেন্ট পেয়েছি, অনেকেই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে চেয়েছেন। তো যোগাযোগ করতে হলে আমাকে ইমেল করতে হবে এবং আপনারা আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনেই আমার ইমেল অ্যাড্রেসটা পেয়ে যাবেন, সেখান থেকে আমাকে ইমেল করুন। আর যারা যারা ইমেল করতে জানেন না, ইউটিউব থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন যে কিভাবে ইমেল করতে হয়। তো প্লিজ আপনারা একটু ইউটিউব থেকে দেখে নিন বিষয়টা। যে কোনো জিনিস আমরা যখন জানতে পারি না তখন কিন্তু সেটা প্রথম প্রথম কঠিনই লাগে এবং তারপর আমরা যখন সেটা জেনে যাই তখন কিন্তু আর সেটা কঠিন লাগে না। আমি তো বলবো এই বিষয়টা পুরোপুরি হোয়াটসঅ্যাপের মতনই, শুধু সেখানের দৃশ্যটা একটু আলাদা আর এখানের দৃশ্যটা আলাদা, এই যা, আর কিছুই নয়। আর এই তো সব সেরে রান্না বান্না করতে চলে এসেছি। আর এখানে একটুখানি আলুটা ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে আলুটা সরিয়ে দুধ বসিয়েছি। আজকে কিন্তু আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন, তো ওনারই আজকে জন্মদিনটা করা হবে। বাড়িতে প্রত্যেকের জন্মদিন করা হয়, আমার ছেলে, আমার হাজবেন্ড, তো শ্বশুরমশাই বা কেন বাদ যাবেন। যদিও এই প্রথমবার ওনার জন্মদিনটা করা হচ্ছে। আসলে আগের বছর যখন আমি আমার হাজবেন্ডের জন্মদিনটা করেছিলাম তখন কিন্তু ওনার ওনার কথাবার্তায় একটুখানি বোঝা গিয়েছিল যে কোথাও না কোথাও উনিও চান যে ওনারও একবার জন্মদিন করা হোক। তো তারপর থেকেই আমি মনে মনে ভেবে রেখেছিলাম যে ওনার জন্মদিনটা করা হবে, কিন্তু কালকে পর্যন্ত আমার মনে ছিল বিষয়টা যে ওনার জন্মদিন করা হবে, কী কী মেনু হবে। তো আজকে যখন সকালবেলা বসে বসে ভাবছি যে কখন কি করব, হঠাৎ করে মনে পড়ে গেল যে আজকে তো বৃহস্পতিবার, তাই জন্য প্রত্যেকটা মেনু আবারও চেঞ্জ করা হলো, কেননা মাংস তো করাই যাবে না। তো আমার ইচ্ছে ছিল চিকেন দিয়ে কিছু করার, যেমনটা হয় আর কি। তবে যেহেতু মাংসটা আর হলো না, সেই জন্য এসব শাক সবজি মাছ এসবই রান্নার দিকে এগিয়ে যেতে হলো। আর অনেক সময় না মাংসটা করে দিলে কি হয়, একটু শর্টকাটের মধ্যে হয়ে যায়। আর আমার হাতে যেহেতু একটুখানি সময়টা কমও ছিল, তো আমি ভেবেছিলাম যে আমি সবটা সামলে নিতে পারবো, কারণ এইসব জিনিসগুলো প্রত্যেকবারেই আমাকে একা হাতে করতে হয়, সেটা আমার ছেলেই হোক, আমার হাজব্যান্ড হোক কিংবা আমার শ্বশুরমশাই, যার বাড়িই হোক না কেন। তো এইসব রান্নাবান্নাগুলো যেহেতু আমিই করি, আর কাটাকাটি থেকে শুরু করে সব কিছু আমাকেই করতে হয়, তো সেই জন্যে প্ল্যান যদি মাঝখানে চেঞ্জ হয় তো বিষয়টা অনেকটা সমস্যার হয়ে দাঁড়ায়। বাজারে আজকে মাছটা সস্তা ছিল, সেই জন্য আমার শ্বশুরমশাই একটা গোটা এনেছিলেন। তো আজকে যেহেতু আর আমি কাটার সময় পাইনি, আমার শাশুড়ি মা একেবারে গোবরের মতন মাছ কেটেছেন। সত্যি বলতে এই কারণগুলোর জন্যে না আমার বাইরের লোকের মাছ কাটা পছন্দ হয় না, তো সেই জন্যই আমি ঘরে নিজে কাটি। তো আজকে আমার সময় হয়নি, শাশুড়ি মা কেটেছেন, তো ভুল ভাল যা ইচ্ছে তাই করে কেটেছেন, কি আর করবো, সেগুলোকেই রান্না করেছি। আর এইদিকে কিন্তু আমার পায়েসটাও হয়ে গেছে। চিনিটা দেওয়ার পর আর আমি সেভাবে টেস্ট করিনি, তো ভেবেছিলাম যে কি হবে না হবে, আমি তো টেস্ট করলাম না, কেননা জন্মদিনের পায়েস তো যার জন্মদিন তাকেই আগে খেতে হয়। সত্যি বলতে আজকে রান্না আমি কোনো কিছুই আগে খাইনি, তো সব কিছু শ্বশুরমশাইয়ের জন্যই করা, তো উনি আগে খাবেন তারপরে না হয় আমরা খাবো।
আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু এই স্পেশাল দিনটা আসে এবং এখন তো আমাদের জীবনে একটা ছেড়ে অনেকগুলোই স্পেশাল ডে হয়ে যায়, যেমন জন্মদিন হয়ে যায়, কখনো আবার বিবাহবার্ষিকী হয়ে যায়। তো সেই সময়গুলো কিন্তু উপভোগ করার অধিকার প্রত্যেকেরই থাকে, প্রত্যেকেরই ইচ্ছে থাকে। মাছটা আজ আর সর্ষে বাটা দিয়ে করিনি, আজকে আমি আদা রসুন দিয়েই করেছি, খানিকটা বিয়ে বাড়ির স্টাইলে। তো এইরকম তরকারিটা আবার আমার শাশুড়ি মা একেবারে পছন্দ করে না, তবে আমার শ্বশুরমশাই খেয়ে নেন। আর আমার, আমার আর আমার ছেলে তো ভীষণ ভালো লাগে। আর তারপরে এখানে একটু মাছের মাথা দিয়ে মুগ ডালটাও করে নিচ্ছি। ব্যাস, এইটা হলেই রান্নাটা শেষ হবে। তবে এরই মাঝে হঠাৎ করে মনে হলো যে শুধুমাত্র ডাল, ভাজাভুজি আর মাছ, সাথে একটা তরকারি হলে বেশ ভালো হতো। তাই জন্য এই যে শীতকালে সমস্ত রকম সবজি পাওয়া যায়, তো সেগুলো ঘরে অ্যাভেলেবেল ছিল, আর না থাকার মধ্যে শুধুমাত্র ফুলকপিটা ছিল না, সেটাই শ্বশুরমশাইকে আনতে বলেছিলাম, তো সেটাই নিয়ে এসেছেন এবং সেটা দিয়ে একটা মিক্স ভেজের যে কোরমা হয় সেটাই বানাবো। আর এই যে শর্ট ভিডিওর জন্য খানিকটা ভিডিও আমি করেছিলাম, আশা করছি আপনারা দেখে নিয়েছেন, তো বাকিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে আমি আমার শর্ট ভিডিওটা শ্যুট করি। এই জানলার ধারে রাখি, কেননা আলোটা এখানে বেশ ভালো পাওয়া যায়। এই বোর্ডটায় আমার ছেলে ছোটোবেলায় পড়াশুনো করতো, তো এখন যেহেতু বড় হয়ে গেছে এখন আর ওর এটার প্রয়োজন পড়ে না। আর এইগুলো তো আপনারা দেখেইছেন, এইটা আমার অ্যাকোরিয়ামে ছিল আর এটা একটা ফুলদানির মধ্যে ছিল। জায়গাটাকে সুন্দর দেখানোর জন্য এগুলো রাখা, তো ক্যামেরাতে যতটা দেখাই আমরা ততটা যেন সুন্দর থাকে। আর আমার শাশুড়ি মা তো আমার রান্না শেষ হওয়ার অনেক আগে থেকেই থালা বাটি নিয়ে ছোটাছুটি করছেন ভাত বাড়বেন বলে, তো সেই জন্য খাওয়া দাওয়ার ভিডিওটা আর সেভাবে তোলা হয়নি, ওইটুকুনি আমি তুলতে পেরেছি, কেননা সেই সময়টা আমি রান্নায় ব্যস্ত ছিলাম। সবশেষে নিজের খাবারটা নিয়ে গুছিয়ে খেতে বসেছি, আর এরকম বাটি করে নিয়ে খেলে একটা আলাদাই অনুভূতি হয়। তো যাই হোক, তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।